আবারও চারজন বাংলাদেশি ও একজন ভারতীয়কে গ্রেফতার করলো হিঙ্গলগঞ্জ থানার পুলিশ হিঙ্গলগঞ্জের বাঁকড়া ডোবরের হাবিলপাড়া বাসিন্দা রবীন্দ্রনাথ মন্ডলের বাড়ি থেকে চার বাংলাদেশিকে আটক করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ আটক করা হয় বাড়ির মালিক রবীন্দ্রনাথ মন্ডলকেও ধৃত বাংলাদেশী নাগরিকদের নাম শাহিন গাজী বুধরাজ গাজী শাহিন গাজী ও রবিউল গাজী ধৃতদের কাছে কোনো বৈধ নথিপত্র না থাকায় তাদেরকে গ্রেফতার করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ দিন দিন যেভাবে ভারত বাংলাদেশ সীমান্ত নদী পারাপার করে এদেশে বৈধ অনুপ্রবেশের ঘটনা বাড়ছে তা চিন্তায় প্রশাসন মোটা টাকার প্রবেশ করানো হয় বলেই জানায় রবীন্দ্রনাথ মন্ডল একাধিক অভিযোগও রয়েছে এই রবীন্দ্রনাথ মন্ডলের নামে শুধু তাই নয় এর পাশাপাশি এই ব্যক্তি রবীন্দ্রনাথ মন্ডল ভারত ও বাংলাদেশ দুই দেশেই জেল খেটেছেন